চায়নিজ চিকেন চাউমিন, যা আমরা অনায়াসে কিন্তু ঘরে বানিয়ে নিতে পারি। ছোট বড় থেকে সবাই কিন্তু এই চাইনিজ চিকেন চাউমিনটা পছন্দ করে থাকে। আপনারা ইচ্ছা করলে বাচ্চাদের টিফিন কিংবা মেহমানদারি দিয়ে কিন্তু এই চাইনিজ চিকেনটা আপনারা রান্না করে খেতে পারেন। আর এটা এতটাই লোভনীয় হয়ে থাকে যে আপনারা রেস্টুরেন্টে না গিয়েও কিন্তু ঘরে কীভাবে রেস্টুরেন্টের স্বাদ পেতে পারেন সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে একদম সহজভাবে চাইনিজ চিকেন চাউমিনটা রান্না করে থাকি। এর জন্য আমার প্রথমেই লাগছে ব্রেস্ট চিকেন। এই যে দেখুন, এখানে আমি কিন্তু দু পিস মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এখানে কিন্তু মুরগির বুকের মাংস ইউজ করতে হবে। তারপর এগুলোকে আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে জুলিয়ান কাট করেও কেটে নিতে পারেন, আবার ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। এটা আপনাদের ইচ্ছে মতো, আপনারা যেরকম পছন্দ করেন আর কি। আপনাদের কাছে যদি মুরগির বুকের মাংস না থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো ধরনের চিকেন থেকেও হাড্ডিগুলো ফেলে তারপর মাংসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এভাবেও কিন্তু আপনারা চিকেন চাউমিনটা বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা এখানে চাইলে কিন্তু ডিমও ইউজ করতে পারেন, কারণ তবে আজকে আমি আপনাদেরকে চিকেন দিয়ে করে দেখাবো, কারণ সবসময় কিন্তু ডিম খেতেও ভালো লাগে না, আর রেসিপিটি মনে হয় সবসময় একই রকম হয়ে যায়। এখন আমার চিকেনগুলো কাটা শেষ, আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন বাটির মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আমি মাংসগুলোকে ম্যারিনেট করব, সেজন্য আমি এখানে হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেব সয়া সস। আপনারা চাইলে যে কোনো ধরনের ব্র্যান্ডের সয়া সস দিয়ে দিতে পারেন। এখানে আমি ডার্ক সয়া সস ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু লাইট সয়া সসও ইউজ করতে পারেন। সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে একটা জুসি জুসি ভাব থাকে, মানে চিকেনের মধ্যে না চিকেনটা একদম ড্রাই হয়ে যাবে না যদি আপনারা কর্নফ্লাওয়ার ইউজ করেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমি একটা গ্রেটার দিয়ে আমি দু কোয়া রসুন এখানে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে রসুন বাটাও দিতে পারেন। রসুন বাটা দিয়ে দিলে আপনারা এখানে প্রায় এক চা চামচ পরিমাণ দিয়ে দেবেন। এই যে দেখুন, আমি গ্রেট করে নিলাম আমার রসুনগুলো। এখন আমি দিয়ে দেব এর মধ্যে আদা বাটা। আদা বাটা কিন্তু খুব অল্প পরিমাণে দিতে হবে। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নেব, মানে ম্যারিনেট করার জন্য আর কি আমি সবগুলো মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি ভালো মতো সবগুলো মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো শেষ হয়ে গেলে এখন আমি এটা দশ মিনিটের জন্য রেখে দেব। আপনারা চাইলে কিন্তু হাফ অ্যান্ড আওয়ারের জন্য রাখতে পারেন, তবে হাফ অ্যান্ড আওয়ার সময় লাগবে না, কারণ দশ মিনিটেই কিন্তু এটা ম্যারিনেট হয়ে যাবে। এই যে দেখুন, আমার পুরোটা মেশানো শেষ। এখন আমি এক রেস্টের মধ্যে রেখে দেব চিকেনগুলোকে। এদিকে দেখতে পাচ্ছেন আমি আবারও একটা বাটি নিয়ে নিলাম। আমি কিছুটা সস তৈরি করব। এই যে এখানে সস তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি তিন টেবিল চা চামচ টমেটো কেচাপ। তারপর দিয়ে দেব হট চিলি সস। এখানে আপনারা যে কোনো ধরনের ব্র্যান্ডের হট চিলি সস ইউজ করতে পারবেন। হট চিলি সস দিয়ে দিলাম দু টেবিল চা চামচ পরিমাণ। এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে দিয়ে দেবো আমি দু টেবিল চা চামচ পরিমাণ। এই যে দেখুন, আমি সয়া সস দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এটা আপনারা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে আমার কাছে খেতে একটু ভালো লাগে আর কি, সেজন্য আমি একটু চিলি ফ্লেক্স ইউজ করলাম। এই ধরুন হাফ চা চামচ পরিমাণ।
তারপর সবগুলো সসকে আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখন আমি একটি স্পুন দিয়ে সবগুলো সস খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার সসটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি সাইডে রেখে দেব। এই যে দেখুন, এখন আমি চলে যাব আমার নুডলসটা সেদ্ধ করার জন্য। এজন্য আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, তারপর দিয়ে দিলাম এক টেবিল চা চামচ পরিমাণ তেল। আপনারা যে কোনো ধরনের রান্না তেল ইউজ করবেন। আজকে আমি ম্যাগি নুডলস দিয়ে নুডলসটা তৈরি করব। আপনারা চাইলে যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের নুডলস নুডলস দিয়েও কিন্তু আপনারা চাউমিনটা বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এখানে আমি প্রায় ছ প্যাকেট পরিমাণ দিয়ে দিলাম। আমি ফ্যামিলি প্যাক নিয়ে নিয়েছিলাম, এখান থেকে প্রায় ছটি প্যাক আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর আমি ঢেলে দিলাম। যখন আমার পানিটা বলক উঠে আসছে তখন কিন্তু আমি নুডলসগুলো ঢেলে দিয়েছি। আপনারা কিন্তু সবাই জানেন নুডলসটা কীভাবে সেদ্ধ করতে হয়। যখন নুডলসটা একদম সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নেব। তারপর পানি ঝরিয়ে, মানে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিতে হবে। তাহলে দেখা যায় কি তখন কিন্তু আপনার নুডলসটা একদম ঝরঝরে হবে। আর চাউমিনটা যখন রান্না করবেন তখন কিন্তু একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এই যে দেখুন, আমার নুডলসটা হয়ে গিয়েছে। এখন আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আপনারা কিন্তু পরিমাণ মতোই দিয়ে দেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেব আমার ম্যারিনেট করা মাংসগুলো। আমি যে আগে ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিটের জন্য, এখন আমি তেলের মধ্যে এগুলো ছেড়ে দিচ্ছি। আর আমি চিকেনটাকেও কিন্তু খুব বেশি ভাজবো না। এই ধরেন যখনটা চিকেনটা হয়ে আসবে তখন কিন্তু আমি চিকেনগুলোকে তুলে নেব। অতিরিক্ত ভাজা হয়ে গেলে চিকেনটার মধ্যে কিন্তু একটা জুসি ভাব থাকবে না, যার জন্য খেতে কিন্তু আপনার চাউমিনটা ভালো লাগবে না। এই যে দেখুন, আমি কেমন করে ভেজে নিচ্ছি, খুব আস্তে আস্তে করেই ভেজে নিচ্ছি। আর আপনারা সবসময় মনে রাখবেন, যে কোনো ধরনের চাইনিজ আইটেম, যে কোনো ধরনের চাইনিজ আইটেম যদি আপনারা রান্না করেন, এতে করে চুলার আঁচটা সবসময় হাই হিটে রেখে রান্না করবেন। তাতে করে আপনার চাইনিজের টেস্টটা কিন্তু খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে আর কি, একদম প্রপার হয়। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি কিছুটা চিকেন একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, এগুলো আমি পরে ইউজ করব। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় একটি পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তারপর পেঁয়াজগুলোকে কিন্তু আমি ফালি ফালি করে কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীরকম কেটে রেখেছি। তারপর পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়েও কিন্তু খুব বেশি ভাজবো না, কারণ অতিরিক্ত ভাজলে কিন্তু পেঁয়াজের মধ্যে একটা ক্রাঞ্চি ভাব থাকবে না। তারপর দিয়ে দেবো এখানে ক্যাপসিকাম। আপনারা চাইলে যে কোনো ধরনের সবজি দিতে পারেন। আমি তিন ধরনের ক্যাপসিকাম নিয়ে নিয়েছিলাম। আমি ক্যাপসিকামগুলো আগে কেটে রেখেছিলাম জুলিয়ান কাট করে। এখন এর মধ্যে ক্যাপসিকাম কুচিও দিয়ে দিলাম। এই যে দেখুন, আমার ক্যাপসিকামগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, কারণ যে কোনো ধরনের সবজি যদি চাইনিজ আইটেমে অতিরিক্ত ভাজা হয়ে যায় তাহলে তার মধ্যে কিন্তু ক্রাঞ্চি ভাবটা থাকে না আর খেতে বেশি ভালো লাগে না, আর কালারটাও কিন্তু সুন্দর থাকে না আর কি। এই যে দেখুন, আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে অলরেডি। যেহেতু আমি চুলার আঁচটা হাই হিটে রেখে রান্না করছি, এখন আমি দিয়ে দেব এর মধ্যে সস। আমি যাকে একটা সস তৈরি করে রেখেছিলাম পুরো সসটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখুন আমার সসগুলো দেওয়া শেষ। এখন আমি এগুলোকেও কিন্তু নেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আমি যে নুডলসটা সেদ্ধ করেছিলাম, তারপর প্যাকেটের মধ্যে যে মশলা দেওয়া থাকে নুডলসের মধ্যে, সেই মশলাগুলো থেকে গিয়েছিল। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি ছ প্যাকেট নুডলস সেদ্ধ করেছিলাম, তার থেকে আমি কিন্তু চার প্যাকেট দিয়ে দিলাম। কেন আমি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো লবণ ইউজ করিনি, কারণ চাইনিজ আইটেমে লবণের পরিমাণটা একটু কমই ইউজ করতে হয়, যেহেতু সয়া সস ইউজ করা হয়। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। আপনারা চাইলে যারা কাঁচামরিচ পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে একটু ঝাল ঝাল হলে না খেতে একটু ভালো লাগে আর কি, মানে চাইনিজ আইটেমটা প্রপার একটা টেস্ট আসে। এই যে দেখুন এখান থেকে কিন্তু আমি কিছুটা সবজি সরিয়ে রাখছি, আমি এগুলো ডেকোরেশনের জন্য ইউজ করব। আমি কিছুটা সবজি এখান থেকে তুলে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি আগে যে আমি নুডলসটা সেদ্ধ করে রেখেছিলাম সেই নুডলসগুলো এখন দিয়ে দেবো। এই যে দেখুন আমার নুডলসটা কত ঝরঝরে হয়েছে, কারণ আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর পানির মধ্যে যদি একটু তেল দিয়ে দেন তাহলে নুডলসটা কিন্তু একদম ঝরঝরে থাকে। এখন আমি সবগুলো নুডলস সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু আমি বারবার বলছি, আপনারা কিন্তু চাইনিজ রান্না করার সময় চুলার আঁচটা কিন্তু হাই হিটে রেখে রান্না করবেন, তাহলে কিন্তু আপনার চাইনিজটা একদম প্রপার হবে এবং কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এই যে দেখুন এখন আমি দিয়ে দেব সয়া সস। এখানে আমি এক টেবিল চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো লবণ ইউজ করিনি। এখন আমি দিয়ে দেব স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটা দিলে কিন্তু খেতে ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি এখানে তিন টেবিল চা চামচ পরিমাণ স্প্রিং অনিয়ন ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারেন। এই যে দেখুন আমার নুডলসটা কিন্তু হয়ে এসছে। এখন আমি নামিয়ে নেব। আমার নুডলসটা কিন্তু মোটামুটি প্রায় রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল লাগছে দেখতে। এখন আমি একটা সার্ভিং টিস্যু তুলে নেব। আর আমি যে আগে বাকি কিছু সবজি আর চিকেনটা তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে কিন্তু আমি ডেকোরেশন করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে আর কত লোভনীয় মনে হচ্ছে। আর আমি সৌন্দর্যের জন্য এখানে দিয়ে দিয়েছিলাম খুব অল্প পরিমাণে তিল, যেটাকে সিসিমি সিড বলা হয়ে থাকে আর কি। আপনাদের কাছে না থাকলে কিন্তু আপনারা স্কিপও করতে পারেন, এটা কিন্তু আপনার টেস্টের কোনো হেরফের হবে না। তারপর যেহেতু চাইনিজ আইটেম সেজন্য আমার কাছে ভালো লাগে এই তিলটা দেখতে আর কি। হয়ে এলো আমার অতি মজাদার এবং সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইলে চাইনিজ চিকেন চাউমিন। আপনারাও কিন্তু এভাবে ঘরে বসে চিকেন চাউমিন রান্না করে রেস্টুরেন্টে স্বাদ নিতে পারেন। দেখ কথা বলতে বলতে কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলাম। আজ আর না, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।